এই যে প্রতি মাসে আসতো দশ ইউনিট করে বিল, এখন হুট করে দুইশো পনেরো ইউনিট বিল আসছে। সালাম আলাইকুম। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা মিটারি ফুট, হ্যাঁ একটা মিটারি ফুট আর একটা মিটার। এই মিটার দিয়ে বিদ্যুৎ পরিমাপ করে। এখন এই যে এই যে গ্রাহকটা আছে, এই গ্রাহকের হঠাৎ করে প্রতি মাসে দশ ইউনিট বিল আসতো, হঠাৎ করে এই মাসে দেখেন দুইশো দশ ইউনিট বিল আসছে। এই যে প্রতি মাসে আসতো দশ ইউনিট করে বিল, এখন হুট করে দুইশো পনেরো ইউনিট বিল আসছে। এখন দুইশো পনেরো ইউনিট কী জন্য আসছে, এখন আমি তদন্তে যাব, তদন্তে গিয়ে দেখবো যে আসলে এই বিলটা কী জন্য আসছে। এখন এই যে এম্পিয়ার মিটার দেখতে পাচ্ছেন, এই এম্পিয়ার মিটার দিয়ে আমরা বিদ্যুৎটা পরিমাপ করব। পরিমাপ করে দেখব যে কোথায় থেকে বিদ্যুৎটা কোন দিক দিয়ে লিকেজ হচ্ছে বা কোন দিক দিয়ে ব্যবহার হচ্ছে এবং কী জন্যে আসলো। প্রতি মাসে দশ ইউনিট করে আসে, এখন আজকে হঠাৎ করে এই মাসে কেন দুইশো দশ ইউনিট আসলো? গ্রাহকের ভাষ্যমতে গ্রাহক পূর্বে যা ব্যবহার করতো বর্তমানে তাই ব্যবহার করে, তারপরেও কেন দশ ইউনিটের ইউনিটের জায়গায় দশ ইউনিটের জায়গায় কেন দুইশো দশ ইউনিট আসলো? চলুন আমাদের সাথে, আমরা আজকে আপনাদের দেখাবো যে এই বিষয়টা সরজমিনে গিয়ে যে কি জন্য দশ ইউনিটের বিল দুইশো দশ ইউনিট আসলো। যে গ্রাহকের অভিযোগ ছিল যে লুট ছাড়াও পালস দেয়, মানে যখন বিদ্যুৎ থাকে না তখন পালস দেয়। এখন আমরা লাইনটা বন্ধ করলাম, বন্ধ করার পরে দেখেন ওই যে এখানে পালস দিচ্ছে। আসলে কিন্তু এই দেখেন সোর্সের লুডে কিন্তু জিরো এম্পিয়ার যাচ্ছে, কিন্তু পালস দিয়ে মিটারটা লাল বাতি পালস দিয়ে রিডিং পরিবর্তন হচ্ছে। এই যে দেখেন সোর্সেও কিন্তু এই যে ফেজে দিলাম জিরো এম্পিয়ার কারেন্ট, এখন কিন্তু বিদ্যুৎ বন্ধ। এই যে লুডেও দেন জিরো এম্পিয়ার কারেন্ট, এখন বিদ্যুৎ বন্ধ, তারপরেও এই এই যে টেকনো কোম্পানির যে ডিজিটাল মিটার এটা পালস দিচ্ছে। এখন আমরা আবার লাইনটা চালু করব, চালু করে দেখব পালস দেয় কিনা। দেখেন এই যে জিরো, কোনো এম্পিয়ার যাচ্ছে না।
এটা বিদ্যুৎ না থাকা অবস্থায় হয়,
এখন লাইনটা চালু, হ্যাঁ আমরা ফিডারটা চালু করছি, চালু করার পরে দেখেন এখন কোনো পালস নাই, হ্যাঁ একবারে স্বাভাবিক অবস্থায় আছে।
পাঁচ নয় স্বাভাবিক।
তার মানে বিদ্যুৎটা চলে গেলেই এর ভিতরে সার্কিটটা শর্ট ছিল, এই শর্ট সার্কিটে পালস দিয়ে রিডিং কাউন্ট হয়।
প্রায় দুইশো সত্তর এর মতো কিলো বেশি,
এখন আমরা এই যে এম্পিয়ার মিটার দিয়ে আমরা মেপে দেখবো যে মোটরটা চালু করে যে আসলে বিদ্যুৎ থাকা অবস্থায় কতটুকু লুট নেয়। আবার দেখেন আমরা ওই যে লুট পরিমাপ করতেছি কত এম্পিয়ার কারেন্ট যাচ্ছে। এই দেখেন লুট চালু অবস্থায় দেখেন one point seven eight eight two মানে কাছাকাছি আর কি। এইটা হলো সোর্সে। এখন লুট সাইডে কত যাচ্ছে, এই লুট সাইডের ফেজে দেখেন সেম কারেন্ট যাচ্ছে, এই যে লুট সাইডের ফেজেও সেম কারেন্ট যাচ্ছে। এখন আমরা নিউট্রাল কারেন্টটা পরিমাপ করব। দেখেন নিউট্রালের লুট সাইডে কারেন্ট যাচ্ছে এ one point eight eight one বা সেভেন নাইন এর কাছাকাছি। এই নিউট্রালটা পরিমাপ করব। দেখছেন নিউট্রাল মানে সোর্স আর লোডে কোনো পার্থক্য নেই, ওই লো সোর্স আর লোডে সেম কারেন্ট যাচ্ছে। তার মানে এই মিটারটা যান্ত্রিক ত্রুটি আছে, এই যান্ত্রিক ত্রুটির কারণে এই মিটারটা সমস্যা হচ্ছে। বিদ্যুৎ যখন বন্ধ হয়ে যাচ্ছে তখন অটো পালস দিচ্ছে। দেখেন এখন কিন্তু অটো পালস খুব কম দিচ্ছে, কারণ লুড নিচ্ছে কিন্তু অনেক লুড নিচ্ছে, তারপরে অটো পালস কম দিচ্ছে।
দ্রুত বিল দিচ্ছে,
এই দেখেন one point eight zero ampere load দিচ্ছে, তারপরে কিন্তু দেখেন একটু লক্ষ্য করেন যে অটো পালসটা ওইরকম দিচ্ছে না। বিদ্যুৎ চলে যাওয়া, যখন বিদ্যুৎ থাকে না তখন যেরকম পালস দিচ্ছে এর চেয়ে অনেক কম পালস দিচ্ছে এই মোটর চালু অবস্থায়।
কিন্তু কারেন্ট না থাকলে থাকা চালু অবস্থা।
তার মানে এই যান্ত্রিক ত্রুটির কারণে এরকম হইতে পারে। যদি আপনাদের চোখে এরকম পড়ে তাহলে দ্রুত সংশ্লিষ্ট অফিসে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে অফিসে আপনার মিটার পরিবর্তন করে দিবে।